আজ দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে হাওয়া অফিস। পাশাপাশি উত্তরের জেলাগুলিতে বৃষ্টির সে অর্থে কোনো সম্ভাবনা নেই। বিস্তারিত প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি হীরক।
দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টির সম্ভাবনা, ভিজতে পারে শহর কলকাতাও, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে, পাশাপাশি আরও দুটো ঘূর্ণাবর্ত রয়েছে ছত্তিশগড় এবং তেলেঙ্গানায়, আর যার জেরেই কিন্তু বাংলা এবং উড়িষ্যা দুই জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর শুধু তাই নয়, এছাড়াও কিন্তু রয়েছে যেটা, সেটা হলো জলীয় বাষ্প ঢুকে পড়ছে বঙ্গে এবং তার জেরেও কিন্তু আরও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। যেটা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যে পশ্চিমী ঝঞ্ঝা এবং পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে কিন্তু সংঘাত হচ্ছে উত্তরে উত্তরের হাওয়ার, এবং তার জেরেই কিন্তু একেবারে সাগর থেকে জলীয় বাষ্প ঢুকে পড়ছে এবং এর ফলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এছাড়াও কিন্তু যেটা বলা হচ্ছে যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং যার জেরেই কিন্তু দেখা যেতে পারে যে তাপমাত্রার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু খুব একটা তারতম্য দেখা যাবে না, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে। বিশেষ করে রাতের তাপমাত্রা কিন্তু একই থাকবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। যদিও আজ সারাদিনের শহর কলকাতার তাপমাত্রা থাকছে সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকছে উনিশ ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিং আর কালিম্পংয়ের বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও কিন্তু উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চিত্রটা একেবারেই আলাদা এবং যার জেরে কিন্তু মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, বেশিরভাগ জেলাতে বৃষ্টির পূর্বাভাসের কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে শহর কলকাতার ক্ষেত্রে কিন্তু সকালের দিকে রোদ ঝলমলে আকাশ থাকলেও বেলা যত গড়াবে তত কিন্তু মেঘের আধিক্য বাড়বে এবং বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি না হলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শহর কলকাতায়।